Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সকাল থেকে খুবই ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো তাই আমরা দুজন চলে এসেছি আজকে। ও বলল তো ঠিক আছে চল আমরা দুজন আজকে চ্যালেঞ্জ ভিডিও বানাই, কে 10টা ফুচকা আগে খেয়ে শেষ করতে পারে।
আমি
আর চ্যালেঞ্জের মধ্যে একটা টুইস্ট হলো, কি হলো, যে হেরে যাবে তাকে কিন্তু খেতে হবে একটা কাঁচা লঙ্কা। ঠিক আছে?
ডান।
তো রাজি?
ডান।
ঠিক আছে, তাহলে এবার আপনারা দেখতে থাকুন কে জিততে চলেছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, দারুণ মজাদার হতে চলেছে। তো চলুন আমরা স্টার্ট করছি।
একদম।
Patience is waning. Is this entertaining?
আমার নেই তো, আমার
তাহলে কে হারলো? কেউ হারেনি, কেউ হারেনি, ম্যাচ ড্র।
তো আপনারা দেখতেই পেলেন কেমন ভাবে খাওয়া দাওয়া হলো,
हे भगवान, तेरी लीला अपरंपार है।
মানে ভীষণ বাজে রকমের খেলাম,
কেউ হারেনি, তার জন্য
আমরা কেউই হারিনি, ম্যাচ ড্র। ঠিক আছে, তো এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট কোন খাবারের চ্যালেঞ্জ আপনারা চাইছেন। তো আমরা অবভিয়াসলি চেষ্টা করব একটি চ্যালেঞ্জ ভিডিও করার। এই ভিডিওটা এখন আপনারা খুব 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 দেখবেন, খুব শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, তো আজকের মতো tata.
আজকের মতো tata,
আর হ্যাঁ, সবাইকে তো বলা হলো না, happy new year, tata.
happy new year.